মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে অস্থিরতা। গাজা ও কাতারে ইসরায়েলি হামলার পর এবার ইরাকের প্রধানমন্ত্রী সরাসরি আহ্বান জানালেন ইসলামী দেশগুলো একসাথে হয়ে একটি সামরিক জোট গঠন করুক। প্রশ্ন জাগছে, ইসরায়েলের বিরুদ্ধে কি মুসলিম বিশ্ব এখন সত্যিই ঐক্যবদ্ধ হতে যাচ্ছে? ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, গত সপ্তাহে দোহায় ইসরায়েলের বিমান হামলায় পাঁচ হামাস নেতা ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। তিনি এটিকে আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন এবং গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করেন। সুদানি প্রশ্ন তোলেন, মুসলিম দেশগুলো নিজেদের রক্ষার জন্য একটি যৌথ নিরাপত্তা বাহিনী গঠন করতে পারবে না, এমন কোনো কারণ নেই। এ সময় তিনি আরব ও ইসলামী দেশগুলোকে শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক ক্ষেত্রে সমন্বিত অংশীদারিত্ব গড়ে তুলতে আহ্বান জানান। তার এই মন্তব্য এসেছে এমন সময় যখন দোহায় আরব ইসলামী দেশগুলোর জরুরি সম্মেলন বসতে চলছে। সেখানে কাতারে ইসরায়েলি হামলার প্রতিক্রিয়া এবং বহুদিন ধরে আলোচনায় থাকা যৌথ আরব সামরিক বাহিনী সক্রিয় করার বিষয়টি আলোচিত হবে। এই প্রস্তাব প্রায় এক দশক আগে মিশর তুলেছিল। ইরাকের প্রধানমন্ত্রী সতর্ক করে বললেন, ইসরায়েলের আগ্রাসনে কেবল কাতারেই থেমে থাকবে না। তিনি গাজায় প্রায় দুই বছর ধরে চলা ধারাবাহিক হত্যাকাণ্ডের দিকেও ইঙ্গিত করেন। শুধু গাজাতেই দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে এখন পর্যন্ত চৌষট্টি হাজার আটশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে কাতারে এ হামলাকে কাপুরুষোচিত কাজ এবং আন্তর্জাতিক আইনের নগ্ন লঙ্ঘন হিসাবে নিন্দা করেছে। তারা জানিয়েছে, ইসরায়েলে এই উস্কানিমূলক কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এখন প্রশ্ন হলো, দীর্ঘদিন আলোচনায় থাকা এই যৌথ সামরিক জোট কি সত্যিই বাস্তবায়িত হবে, নাকি এটি থেকে যাবে কেবল রাজনৈতিক বক্তৃতায়? সময় বলে দেবে মুসলিম বিশ্বের এই আহ্বান কতটা কার্যকরভাবে বাস্তব রূপ পায়।